আসসালামু আলাইকুম। মেডিসিন ইনফরমেশন বাংলায় ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
বন্ধুরা, আজ আপনাদের মাঝে নিয়ে এসেছি একটি ঔষধ যার নাম হলো ইন্ডোমেট। ইন্ডোমেট জেনেরিক হলো Indomethacin B P twenty five milligram. বন্ধুরা, ইন্ডোমেট ক্যাপসুল মূলত ব্যথাজনিত সমস্যার জন্য এই ক্যাপসুলটি ব্যবহার করা হয়। এই ক্যাপসুলটি দামে কম হওয়ার কারণে অনেকে এটা ব্যবহার করে থাকেন। ঔষধটির কার্যকারিতা হলো রিউম্যাটিক আর্থ্রাইটিস বা বাত ব্যথা, পেশির ব্যথা, টানজনিত ব্যথা, মাজায় ব্যথা, এসব ব্যথার ক্ষেত্রে খুব ভালো কার্যকরী ঔষধ ইন্ডোমেট টোয়েন্টি ফাইভ মিলিগ্রাম। বন্ধুরা, এই ঔষধটি বাজারজাত করেছে অপসনিন ফার্মাসিউটিক্যালস। বন্ধুরা, বাত ব্যথার জন্য মাংসপেশিতে ব্যথা, জয়েন্ট পেইন দূর করার কার্যকরী ঔষধ হলো ইন্ডোমেট টোয়েন্টি ফাইভ। বন্ধুরা, ঔষধটির সেবনবিধি হলো প্রতিদিন সকালে এবং রাতে খাবারের পর একটি করে ট্যাবলেট সেবন করিতে হয়। পাশাপাশি গ্যাস্ট্রিকজনিত ঔষধ সাথে সেবন করলে ভালো, কারণ ব্যথার ঔষধে কিছু গ্যাস সৃষ্টি করে, সেজন্য পেটে যাতে গ্যাস সৃষ্টি না হয় সেজন্য পাশাপাশি গ্যাস্ট্রিকের ঔষধ সেবন করা ভালো। বন্ধুরা, ঔষধের মূল্য হলো প্রতি পাতায় দশ পিস ক্যাপসুল থাকে, দশ পিস ক্যাপসুলের মূল্য দশ টাকা। প্রতিটি ক্যাপসুলের মূল্য এক টাকা পিস। বন্ধুরা, আমরা শুধু ঔষধ সম্পর্কে ধারণা দিয়ে থাকি। সকল ঔষধ রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করিবেন। বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে।